গণতন্ত্রের বিকাশে গণমাধ্যমের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। কর্তৃত্ববাদী সরকারের সময়ের সাংবাদিকতা নিয়ে সমালোচনা হয় ব্যাপক। পরিস্থিতি উত্তরণে কমিশনও করেছিল অন্তর্বর্তী সরকার, সুপারিশ দিয়েছে তারা, তবুও দেখা যাচ্ছে না আশার আলো। ৫ মাসেও দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি গণমাধ্যম সংস্কারে। কমিশনের রিপোর্ট গণমাধ্যমের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ন্যূনতম বেতন কাঠামোর কথা বলা হয়েছিল। আর বিশ্লেষকরা বলছেন, আর্থিক নিশ্চয়তা না থাকলে ক্রমেই দুর্বল হবে গণমাধ্যম।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
রাষ্ট্রের বয়স ৫০ পেরিয়েছে। নানা আন্দোলন সংস্কারে বারবার উঠে আসছে অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের কথা, কিন্তু চতুর্থ স্তম্ভ গণতন্ত্রের খুঁটি থেকে গেছে নড়বড়ে। রাজনৈতিক চাপে মত প্রকাশের সীমাবদ্ধতা বা আতে ঘা লাগায় প্রভাবশালীদের দৌরাত্ম্যে বদনাম থেকে বেরোতে পারেনি সংবাদ মাধ্যম। এর বাইরে আড়ালে থেকে যায় সংবাদকর্মীদের আর্থিক নিশ্চয়তা। অবস্থা এমন যে নতুন করে কলম ধরতে ভয় পাচ্ছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেধাবীরা।
যে কোনো একটা ক্রাইটেরিয়া থাকে যে আপনার মানে হচ্ছে একটা সোশ্যাল স্ট্যাটাস, আপনার টাকা পয়সা, তারপর হচ্ছে আপনার চাকরির নিরাপত্তা। আসলে তিনটার একটাও কিন্তু আপনার সাংবাদিকতা নাই। তাহলে একজন স্টুডেন্ট কেন যাবে?
ইস্যুগুলো আসলে আমাদের একটু ভাবাই, কারণ আমরা ভবিষ্যতে যারা আমরা লেখালেখিতে আছি, এখন তারা সাংবাদিকতা করবো কিনা, এই বিষয়গুলো তখন আমাদের সামনে একটা ইস্যু হয়ে ওঠে।
সংবাদপত্রের জন্য ওয়েজবোর্ড ঘোষণা হলেও বাস্তবায়ন হয় না বেশিরভাগ প্রতিষ্ঠানে। আংশিক বাস্তবায়ন হয় কোথাও কোথাও। টেলিভিশনের জন্য তো কোনো নীতিমালাই নেই, যার ফল হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই নেই ন্যূনতম বেতন কাঠামো কিংবা বার্ষিক ইনক্রিমেন্টের চর্চা। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি বা প্রফিট বোনাস তো অনেকটা অলীক স্বপ্ন। নির্দিষ্ট ছকের আয়ের বিপরীতে মূল্যস্ফীতির ভারে ক্লান্ত সংবাদকর্মীরা।
আমরা আশা করেছিলাম যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর সংবাদ মাধ্যমের পরিবেশ পরিস্থিতি বদলে যাবে, কিন্তু এক বছরের বেশি সময় পার হওয়ার পরেও পুরো সংবাদ মাধ্যমে অস্থিরতা আছে, ঝুঁকি আছে। আর্থিকভাবে যদি সংবাদ মাধ্যম অথবা সংবাদ কর্মীরা কারো উপর নির্ভরশীল থাকে, তাহলে কিন্তু স্বাধীনভাবে কিছু লিখতে পারবে না।
জুলাই অভ্যুত্থানের পর এই খাতের আমূল পরিবর্তন আশা করেছিলেন পাঠক, দর্শক ও গণমাধ্যম কর্মীরা। নির্বাচন ও সংবিধান পরিবর্তনের পাশাপাশি গণমাধ্যম সংস্কারও কমিশন করেছিল অন্তর্বর্তী সরকার। ভাবনা শুরু হয়েছিল শৃঙ্খলা ফিরবে জনগণের স্বপ্নবাহকদের জীবনেও।
যে দেশে যেহেতু বেকারত্বের হার ব্যাপক এবং সেই কারণে খুব সহজেই সস্তা শ্রমে যে কাউকেই চাকরির কোনো শর্ত ছাড়াই জাস্ট মৌখিক নিয়োগের কথা বলি নিয়োগ দেওয়া সম্ভব এবং তার বেতন কখনো দেওয়া হয়, কখনো কম দেওয়া হয়, কখনো একেবারেই দেওয়া হয় না।
গণমাধ্যমের বিজ্ঞাপনে অনিয়ম দূর করা, সংবাদকর্মীদের ন্যূনতম যোগ্যতা নির্ধারণ ও বেতন কাঠামো পরিবর্তনের সুপারিশ করে কমিশন। দীর্ঘ প্রতিবেদনে বেতন কাঠামোর প্রভাবসহ উঠে আসে নানা বিষয়, কিন্তু এখনও চোখে পড়েনি প্রতিবেদন বাস্তবায়নের কোনো পদক্ষেপ।
এটি হচ্ছে সরকারের নিষ্ক্রিয়তা।
এবং অথবা এমন হতে পারে যে এমন সব সুপারিশ করেছে যেটা সরকারের পক্ষে বাস্তবায়ন সম্ভব নয়। যেটা বাস্তবায়ন সম্ভব নয় সেটা এই সরকার করলো না, সেটা নির্বাচিত সরকার এসে করবে। কিন্তু কোনোটাই করা সম্ভব নয় এটা তো নয়।
সরকার আমাদের কাছ থেকে একটা তালিকা চেয়েছিলেন যে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত যেগুলো বাস্তবায়ন করা সম্ভব সেগুলোর যেন একটা তালিকা আমরা দিই। আমরা সরকারকে সেই তালিকা দিয়েছি। সরকার এরপরে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, কিন্তু সর্বশেষ যেটুকু বলেছে যে তারা অচিরেই এগুলো নিয়ে কাজ করবে। এই উদ্যোগের বাস্তবসম্মত অগ্রগতি কতটুকু সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি না বা এখনো বোঝা যাচ্ছে না।
বিশ্লেষকরা বলছেন, গণমাধ্যমে শৃঙ্খলা না ফিরলে ব্যাহত হবে রাষ্ট্রের অগ্রগতি, ভুলুণ্ঠিত হতে পারে গণতন্ত্র বিকাশের স্বপ্ন।
যারা করছেন তাদের মালিকানার বিষয়টা, তাদের মালিকানার যোগ্যতা সেটা সম্পর্কে।
রাসেল আহমেদ, Jamuna news, Dhaka.